আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, ব্লগ ভিডিও। তো রেগুলার যা হয় তাই তো আপনাদের সাথে শেয়ার করি। আজকে রান্না করতে চলে আসছি, দেখেন কি মানে বাসায় হঠাৎ করে দেখি কিচ্ছু খাবার নেই, কাঁচা বাজার নেই, শুধু মাছ মাংস এইসব আর কি। তো কিভাবে কি করি রান্না, মাছ তো আমরা বাঙালি, দেখবেন যে তিনও বেলায় আমাদের ঘরে মাছ থাকবেই। তো আজকে যে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আমি নিজের রান্না না, আমি এক ভাবির কাছ থেকে শেখা রান্না। তো ভাবির কাছ থেকে শিখছি, ভাবির কথা পরে বলবো। আগে আমি মাছটাকে তেলের মধ্যে ছেড়ে দিই। তো মাছের পিস আমি এখানে তিনটা করেই রেখে দিই, আমরা যেহেতু তিনটা মানুষ ফ্রিজের মধ্যে তিনটা তিনটা করে রেখে দিই। তো এখানে আমি দুইটা পোটলা বের করছি, মানে ছয়টা পিস, ছয়টা হয়তো বা সাতটা পিস থাকতে পারে, কারণ একবারই তো খেলে হবে না, রান্না করব সকালে দুপুরে খাবো, তাই জন্য দুইটা পলিথিনে ঠোঙ্গা বের করে মাছের দুইটা আর কি পোটলা বের করে ভিজায় রাখছিলাম। আর এদিকে দেখেন বেশি করে পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজু মাছের যেহেতু পেঁয়াজু অবশ্যই পেঁয়াজ বেশি লাগবে। আর এদিকে আমি ধরেন মাছগুলো সুন্দর করে ভেজে নেব, একদম কড়াও না একদম কাঁচাও না, হালকা একদম এক পাশটা একবার করে উল্টাই দিলেই হয়ে যাবে। এক কথায় মাছটা আপনি সুন্দর করে এক পাশটা করে ভেজে নিয়ে উল্টায় দিয়ে পরে এই পাশটা একটু হালকা হয়ে গেলেই নামাতে হবে, মানে বেশি কড়া একটা ভাজা যাবে না, একদম মুরগির রোস্টের মতো লাগে। এটা আমি এক ভাবির কাছ থেকে রান্নাটা শিখছিলাম, দেখি যে রান্না করতেছে উনি, অনেক ভালো লাগলো আমার কাছে দেখে, তো আমি রান্নাটা শিখে নিয়েছি। আর এটা আমি ট্রাই করেছি বাসায়, খেতে অনেক মজা লাগে, একেবারে মজা লাগে একটা তরকারি। তো আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছিল। তো যে কোনো মাছ দিয়েই এইটা করা যায়। তো আমি এটা হচ্ছে এখানে আমার মিরকা মাছ রুই মাছ মিলেই আছে, কেমন জানি পোটলা করে রাখলাম, পোটলা যখন বের করছি তখন আমার গোলাই গেছে। আমার মতো কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে দিব, আলাদা তেল খরচ করার কোনো দরকার নেই। মাছ একটা কথা জানেন কি, যে মাছ তেলের মধ্যে আমরা মাছ ভাজি করে ওই তেলটাতে যে কোনো তরকারি রান্না করে দেখবেন যে অনেক বেশি স্বাদ লাগে, মানে অন্যরকম একটা স্বাদ চলে আসে, ঘেরান, ওই যে মাছের একটা পোড়া পোড়া ঘেরান, এটার জন্য আর কি ভালো লাগে। তো পেঁয়াজ এখানে আমি একটু কাঁচামরিচও দিয়েছি, জানেনই তো আমরা কাঁচামরিচের তরকারি খাই। এখানে আমি কোনো প্রকার গুঁড়ামরিচ দিব না, মাছটা মাখতেই যেটুকু আর কি মরিচের গুঁড়া দিছিলাম। এখন রান্না করতে কিন্তু আমি কোনো প্রকার গুঁড়ামরিচ দেবো না, আপনারা চাইলে গুঁড়ামরিচ তো দিতেই পারবেন, কারণ কালারও হবে যারা খেতে পারে। আর আমরা কাঁচামরিচের তরকারি খাই, তাই আমি মরিচগুলো চিড়ে দিয়েছি এখানে। যেহেতু মাছের মধ্যে কিন্তু আমি মরিচের গুঁড়া দিয়েই দিছিলাম, তো মাছটা আমার ঝাল হয়েই আছে। আর মরিচের গুঁড়া এখানে দেওয়ার কি দরকার বলেন। আর আমি কাঁচামরিচগুলো চিড়ে দিয়েছি, কারণ হচ্ছে এই যে আমি আদা বাটা রসুন বাটা এখন যে দিব, এটাতে তো একটু ঝাল লাগতে হবে তাই না, এই জন্য আদা বাটা রসুন বাটা আমি বাটনের মধ্যে বেটে একটু পানি দিয়েই রাখছিলাম। এখন এখানে দিয়ে আমি মশলাগুলো কষাবো, তার জন্য এখানে আমাকে লবণ হলুদ মশলা দিতে হবে। এখানে আমি কাঁচা জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, লবণ হলুদ এটুকুই জাস্ট দিয়েছি, আর কিছু দেইনি। এখন আমি এটাকে কষিয়ে নেব।
ভালো করে লাড়াচাড়া করতে হবে ঘন ঘন, যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। আর এটাকে আমি কষিয়ে নিব, কষিয়ে নিব, কষিয়ে নিব। তারপরে এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। দেখেন আমাকে তরকারিটা দেখেন উপর থেকে তেল চলে আসছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আদা রসুনের যে একটা কাঁচা কাঁচা ঘ্রাণ গন্ধ, এটা আর কিন্তু থাকবে না। এখন আমার রান্না ওইদিকে যেহেতু মাছটা ভাজা হয়ে গেছে, ওই অবস্থাতেও তো মাছটা খাওয়া যেত। তারপরে এই যে পানি দিয়ে আমি মাছটা কিন্তু দিয়ে দিয়েছি পানির মধ্যে, ঝোলের মধ্যে। এখন একটু লাড়াচাড়া করে দেখি কি অবস্থা। তো ঝোলটা একটু বেশিই লাগতেছে, টমেটো থাকলে কিন্তু আপনারা এখানে টমেটো দিতে পারেন। আমার বাসায় টমেটো ছিল না, তাই আমি দেই নাই। এরকম করে যেহেতু টমেটো সিজন সবসময় থাকে না, তাই জন্য টমেটো আমি অ্যাভয়েডই করছি। আর দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো এরকম ঝোল চাইলে আরও কমাইতে পারেন একটু, আমি পাতলা টাইপেরই ঝোল নামাবো, কারণ ঝোল এই তরকারি দিয়েই আমরা ভাত খাবো, মাছের তরকারি দিয়েই শুধু ভাত খাবো, তো ঝোলটা লাগবেই। এ তো আমার তরকারিটা হয়ে গেল। তো দেখুন আমার মেয়েকে আমি এখন ভাত খাওয়াচ্ছি, কালারটা দেখেন আর কি সুন্দর মাছটা হয়েছে, খেয়েছি অনেক মজা লাগছে। নিজের হাতে রান্না তো ভিডিওতে মজাই বলে, তারপরে আসলেই মজা হয়েছিল, খারাপ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আরও ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।